অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, এত বড় সাইজ, এটা দেখার মতো এক জোড়া লাল টকটকা এক জোড়া কিং কালেকশন দেখছেন, একদমই সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে মাশাআল্লাহ দেখছেন। আর চোখ শেপগুলো আমি আপনাদের দেখতে পাচ্ছেন, দুই ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। গিয়াচল্লি কালেকশন, অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবোর, আশুলিয়া, সাভার, ঢাকা, বদরুল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লেজ সাদা, পাক সাদা, সিঙ্গেল একটা নর কবুতর রাজগোল্লা। আর এছাড়াও কিন্তু এদিকে রয়েছে রেসার কালেকশন, শীত কাঁপানো রেসার কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম লাইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই বোম্বাই কবুতর কিন্তু সেল হয়ে গেছে বাচ্চা সহ। আর এখানে লক্ষা আছে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এখানে রয়েছে গিয়াচুলি কবুতর দেখতে পাচ্ছেন, ডিম সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আপনারা দেখেন কত সুন্দর সুন্দর কবুতর আছে। আজকে আপনারা একদমই কোয়ালিটি হিসাবে আপনারা কম দামে নিতে পারবেন, মানে হাতের নাগালেই থাকবে। দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান বোম্বাই কবুতর, সোয়া চন্দন কবুতর আছে। তারপর এখানে আপনার অ্যারাবিয়ান ককা আছে। তারপর এখানে আপনার ডেনিশ কালেকশন আছে দেখতেই পাচ্ছেন। এখানে আপনার লাল কালারের কিং কালেকশন আছে দেখতেই পাচ্ছেন, একদম বড় সাইজের মধ্যে। তারপরে এখানে সাদা কিং আছে। তো বিস্তারিত থাকবে আরো ভিডিওতে। আমরা এই মুহূর্তে খামারের মালিক বদরুল ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছে ভালো, আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন দেখাবেন?
আজকে 30 থেকে 35 জোড়া দেখাবো।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
একদম সব মিলিয়ে আমার কবুতর মনে করেন সবগুলো একটিভ আর সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা,
যারাই কবুতর নিবেন তারা আবার একবারের জায়গায় 10 বার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন।
আচ্ছা, এই ব্যবস্থা আছে।
বর্তমানে এখন কিন্তু শীতকাল, আমার কাছ থেকে কবুতর নিতে হবে এমন কোনো কথা নাই।
শীতকাল,
আপনারা কবুতর নিবেন, যাচাই বাছাই করে নেবেন। বর্তমান কিন্তু কবুতর শীত আর গরম আবহাওয়াটাই কিন্তু কবুতর অসুস্থ।
অবশ্যই অবশ্যই সবাই সতর্ক থাকবেন।
আর আমার খামারে যে কবুতরগুলো আছে একদম মনে করেন অ্যাক্টিভ কবুতর, জি সুস্থ সবল কবুতর।
অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল কবুতর। আচ্ছা, ঠিকানা এবং ফোন নম্বর ভাই।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947 817980। Imo WhatsApp bKash সবই করা আছে। আর যারাই কবুতর নেবেন তারা আপনারা একটু টাকাটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেওয়ার পরে মনে করেন আমার কাছে এক জোড়া কবুতর আছে, আমি 10 জোড়াকে দিতে পারবো না, এক জোড়াকে দিতে হবে।
অবশ্যই অবশ্যই একজনকেই দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে ব্যবসার নীতি।
এই জিনিসটা ব্যবসা নিয়ে
আচ্ছা, তাহলে আমরা শুরু করি ভাই। হ্যাঁ, আচ্ছা, তো চলেন দর্শক, আমরা খুবই সুন্দর সুন্দর কবুতরের ভিডিও করবো আজকে।
আচ্ছা ঠিক আছে
পছন্দ ইনশাল্লাহ হবে। যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ পুরো মাখন কালেকশন মাশাআল্লাহ দেখছেন, ইন্ডিয়ান বোম্বাই কবুতর। দর্শক প্রথমে শো করতেছে একজোড়া লাল কালারের, লালে লাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ, এত বড় সাইজ। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান রেড কালারের বোম্বাই কবুতর। খোপাগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম গোলাপ জুটির বোম্বাই কালেকশন। বা এটা এই যে ডানে যেটা আছে এটা নর কবুতর না, বামে যেটা আছে মাদি কবুতর।
জি। বাদি
আর বদরুল ভাই ডিম বাচ্চা করছে, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
ডিম বাচ্চা করানো ভাই মাত্র 2200 টাকা,
2200 টাকা, একদম 2200 ভাই।
আরো 200 কম, আরো 200 কম, একদম
আরো 200 কম 2000, 1800, একদম দর্শক 1800 টাকায় একদম হাইফাই কালেকশন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নটটা কিন্তু রাজার হালে ডাকতেছে, দেখেন মাশাআল্লাহ। যদি পছন্দ হয় ভাই 10 জোড়া কেনার কি দরকার, এক জোড়া কিনেন মাশাআল্লাহ, ঘর ভরে বলাইতে পারবেন। আর এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন রাজকীয় বোম্বাই কবুতর মাশাআল্লাহ 1800 টাকা হইলে আপনারা নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজের একজোড়া লক্ষা কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। চিড়িয়াখানায় যে ময়ূর দেখেন না মাশাআল্লাহ, এরকমের সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের, সবচেয়ে বিগ সাইজের একজোড়া হোয়াইট কালারের লাখা কালেকশন দেখতেই পাচ্ছেন। টেল দেখছেন, তার দারুণ স্টাইলটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। ভাই ডানে যেটা আছে ওইটা কি?
এটা মাদি,
ওইটা মাদি, আর বামেরটা নর।
নর, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি না দেয়, এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা, একদম 2000 ভাই।
আরো 200 কম, আরো 100 কম, একদম 1700।
1800, 1700, একদম দর্শক সর্বোচ্চ সাইজের এক জোড়া লাখা নিতে পারবেন একদম 1700 টাকা। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। অনেকেই আবার বলতে পারেন যে ভাই লাখা কবুতর তো 1500 টাকায় পাওয়া যায়, কিন্তু ভাই এটা কিন্তু একদমই সবচেয়ে বড় সাইজের মধ্যে। সামনাসামনি যদি আসেন তাহলে মনে করেন যে বুঝতে পারবেন যে এটা কত বড় সাইজের এক জোড়া লাখা। দর্শক এখানে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া লাল টকটকা এক জোড়া কিং কালেকশন, দেখছেন কতটা লাল মাশাআল্লাহ, একদম অনেক গাঢ় এক জোড়া লাল কিং কবুতর। দেখেন ভাই বামে যেটা আছে যেটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি,
আর বদরুল ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার,
আমাদের দর্শকদের জন্য ভাই কমায়া কত হইলে বিক্রি করবেন?
মাত্র ভাই 2700 টাকা।
2700 টাকা, একদম 2700 নি ভাই, আরো 200 কম 2500, একদম নেই 2500 ভাই, আরো 300 কম 2200।
আরো ভাই 200 কম, আরো ভাই 300 কম, মাত্র 2200 টাকা।
মাত্র দর্শক 2200 টাকা আপনার লাল কালার একদম টকটকা লাল একজোড়া আপনার কিং কবুতর সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের একজোড়া লাল টকটকা কিং ভাই, এটা কিন্তু পছন্দের কাতারে মাশাআল্লাহ 10-এ 10। যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন মাত্র 2200 টাকা একদম। দর্শক আমরা আরো এক জোড়া লাল কিং কবুতর দেখাইতেছি, এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার, আপনারা মনে রাখবেন আমরা দেখাইছি ফার্স্ট পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। মাশাআল্লাহ দেখেন এটাও কিন্তু একদম টকটকা লাল মাশাআল্লাহ দেখার মতো সাইজ দেখছেন একদম বিগ সাইজে, 10-এ 10 মার্ক দেওয়া যায়, এত সুন্দর মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
মাদি নর, ডিম বাচ্চা করানো।
মাদি, ডানেরটা নর। বদরুল ভাই ডিম বাচ্চা করছে, কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 3000।
মাত্র 3000, একদম 3000।
ভাই আরো 300 কম, আরো 200 কম, একদম ভাই, একদম 25।
আরো 300 কম 2700, আরো 200 কম 2500, একদম 2500। আর দুই পেয়ার নিলে ভাই কম আছে, দুই দুই জোড়া লাল নিলে,
দুই পেয়ার নিলে ভাই দুই জোড়া লাল যদি কোনো ভাই নেয়, এই দুই জোড়া আমি ডেলিভারি চার্জ ফ্রি যান এই দুই জোড়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন। মাশাআল্লাহ, দেখেন এই দুই পেয়ারের জন্য ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। দুই যদি এই এক জোড়া আর হইছে গিয়া আপনার এই যে এই এক জোড়া, এই দুই পেয়ার যদি কোনো ভাই নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। এটার দাম 2200 আর ওইটার দাম 2500। দর্শক এখানে রয়েছে সুপার মিলি রেসার কালেকশন, শীতের রাজা রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন। পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ মাশাআল্লাহ। এটা কিন্তু একদমই সুপার মিলি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে মাশাআল্লাহ দেখছেন। আর চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ, আরে মাশাআল্লাহ, এটা কিন্তু মাশাআল্লাহ একদম 10-এ 10 মার্ক দেওয়া যায়, এত সুন্দর হাই কোয়ালিটির রেসার কালেকশন দেখছেন। চোখগুলা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। বড় ভাই ডিম বাচ্চা করছে আমাদের দর্শকদের জন্য ভাই এই সুন্দর প্যাডটা কম দামে কত হইলে দিবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো মাত্র 2500,
2500 টাকা, একদম 2500 ভাই।
আরো 300 কম,
আরো 300 কম, তাহলে 2200, 2000, একদম দর্শক 2000 টাকার বিনিময়ে আপনার এই জোড়াটি সংগ্রহ করতে পারবেন।
আরো 200 কম, একদম 2000।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন। এটা কিন্তু ভাই কোয়ালিটি ফুল কবুতর, যারা কোয়ালিটি খোঁজেন ভালো মানের একজোড়া রেসার কবুতর নিতে চান শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটি। দর্শক এখানে রয়েছে একজোড়া রেড চেকার রেসার কবুতর, আর সাথে কিন্তু এই যে দেখেন ওই পাশে কোকা কবুতর ডাকতেছে, দেখেন অ্যারাবিয়ান কোকা, দেখাবো ওটা, সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন একদম টপ কোয়ালিটি একজোড়া রেসার। আমি চোখ শেপগুলো দেখাই দিচ্ছি, চোখ দেখছেন, চোখ দেখলেই বুঝতে পারবেন যে এটা কোন ধরনের রেসার। মাশাআল্লাহ, বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেওয়া যায়, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি, ডিম বাচ্চা করানো।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই 2000,
2000, একদম 2000, আর 200 কম 1800, 1700, একদম দর্শক 1700 টাকা একদম হাই কোয়ালিটি একজোড়া সিমসাম রেসার কবুতর নিতে পারবেন।
আরো 200 কম, আরো 100 কম, একদম 17।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যারা নাকি উড়াইতে চান, এগুলার বাচ্চা কাচ্চা মনে করেন যে চালে যেয়ে বসে থাকবো না, গাছে যেয়ে বসে থাকবো না, এগুলা খালি আকাশে তাকায় থাকবেন, দেখবেন যে খালি উড়তেছে আর উড়তেছে। দেখেন মাশাআল্লাহ, দেখছেন অ্যারাবিয়ান কোকা মাশাআল্লাহ, দেখেন একদম খুবই সুন্দর একজোড়া হাই কোয়ালিটি কোকা কালেকশন। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো রানিং।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই 2200 টাকা,
2200 টাকা, একদম 2200 ভাই।
আরো 200 কম, আরো 200 কম, একদম।
আরো 200 কম 2000, 1800, একদম দর্শক মাত্র 1800 টাকায় আপনারা নিতে পারবেন অ্যারাবিয়ান ককা কবুতর। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দর্শক এখানে রয়েছে একজোড়া ডেনিশ কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের ডেনিশ কবুতর মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার মধ্যে, গিয়ারগুলো দেখছেন একদম টকটকা লাল। আর বদরুল ভাই এখানে কি আছে? ডিম আরেকটা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ডিম পারছে ভাই। জি,
পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই 3000,
3000 টাকা, একদম 3000 ভাই।
আরো 300 কম,
আরো 300 কম 2700, 2500, একদম 2500 টাকা আপনার টপ কোয়ালিটির একজোড়া ডেনিশ কালেকশন নিতে পারবেন।
আরো 200 কম, একদম 2500।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের আপনার যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজে 100% কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কিং কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু লাল টকটকা গিয়ারের একজোড়া কিং কবুতর। যারা লাল গিয়ারের আপনার কিং কবুতর খোঁজেন আশা করি এটা আপনাদের পছন্দ হবে। আর এগুলা কিন্তু আপনার সচরাচর কিন্তু লাল গিয়ারের কিং কবুতর পাওয়া যায় না, হঠাৎ মিলে হঠাৎ। তো অনেকেই কিনতে চান, ইনশাল্লাহ আজকে কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বদুল ভাই, পেটে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাল্লাহ। কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই।
আরও 200 কম,
আরো 200 কম, 2800, 2700, একদম দর্শক 2700 টাকা হইলে লাল গিয়ারে একদম মাস্টার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আরও 100 কম, একদম 2700।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখেন একদম বিগ সাইজের মধ্যে। আর এই যে গায়ে রং লাগাইছে কেটা,
এটা ভাই খামার থেকে আনছি যখন, যে পালতো তার কোলা পানি মনে করেন এটা লাগাই দিছে।
ও যে পালতো তিনি শখ করে লাগাই দিছে না। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এটা আপনারা নিতে পারবেন মাত্র অনলি 2700 টাকা একদম। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া বিউটি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পুতুল মাশাআল্লাহ, মনের মতো একজোড়া বিউটি কবুতর। দেখেন কিভাবে তাকায় আছে, মায়া লেগে যায় মাশাআল্লাহ। বদুল ভাই, বামে যেটা আছে এটা কি? এটা মা দিয়া, ডানে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি,
বড় ভাই ডিম বাচ্চা করছে?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, new adult pair, first time ডিম বাচ্চা করবে।
জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করা।
আর কত হইলে ভাই এই পেয়ার বিক্রি করবেন?
মাত্র 2000।
2000 টাকা, একদম 2000।
আরো 200 কম, আরো 300 কম।
1800, আরো 300 কম, মাত্র 1500 টাকায়।
জি
মাত্র দর্শক অনলি 1500 টাকা আপনার হোয়াইট কালারের বিউটি কবুতর নিতে পারবেন। আর এইটা দিয়ে আপনারা কিন্তু দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা সংগ্রহ করতে চান আশা করি এটা আপনাদের পছন্দ হবে। মাত্র 1500 টাকা, একদম পুরো বাংলা দামের চেয়ে মনে করেন যে কম দামে দিয়ে দিচ্ছে। দর্শক এখানে রয়েছে বিশাল বড় সাইজের কিং কালেকশন, দেখেন মাশাআল্লাহ একদম পুরা মুন্ডি সাইজের কিং কালেকশন দেখতেই পাচ্ছেন। আর বদুল ভাই এখানে দেখা যায় ডিম আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম আছে।
হারবে যেটা আছে ভাই ওইটা কি মাদি?
এটা হচ্ছে মাদি,
আর এটা নর কবুতর।
না ওইটা নর, এটা মাদি।
আচ্ছা সামনেরটা মাদি, পিছেরটা নর।
জি হ্যাঁ, ডিম জমানো।
আর এটা ডিম কি জমছে? জমানো ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে 3000।
3000 টাকা, একদম 3000।
আরো 500 কম,
আরো 500 কম 2500, আরো 200 কম 2300।
আরো 200 কম, মাত্র 2300 টাকা।
2300 টাকায় দর্শক মাত্র 2300 টাকায় আপনার একদম মুন্ডি সাইজে একজোড়া কিং কালেকশন নিতে পারবেন। আসলে ভাই ভালো জিনিস কিনতে গেলে কিন্তু দাম 2 টাকা পড়ে, এটা আপনিও বোঝেন আমিও বুঝি। কোয়ালিটি সম্পন্ন কবুতর ভাই, 5 জোড়া কিনা লাভ আছে, এক জোড়া কিনা পালেন মাশাআল্লাহ একদম মন ভরে যাবো। কামটা করলো কি? আরে বাবা রে বাবা,
অন্ধকারের সময় তোর এখন।
নাচতেছে নাচতে ভাই।
জি ভাই,
এখানে দেখা যায় তিনটা তিন কালারের মাশাআল্লাহ। হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে গিয়া এটা কি কালার,
জি ভাই, এটা হচ্ছে যে এই যে জি জি
অ্যালমন্ডের মধ্যে পড়ে। হ্যাঁ মাশাআল্লাহ কিং কালেকশন। আর এটা হচ্ছে গেরেবার।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ এটা তো দেখা যায় রেয়ার ভাই।
জি ভাই, এই যে হচ্ছে নর, নর, বাকি দুটো মাদি,
আর তিনোটাই কি, কোনটা কি ভাই? এইটা নর, আর বাকি দুইটা হায় হায় বাবা বাবা, এক নায়ক দুই নায়িকা মাশাআল্লাহ। দুই এগুলো কি তিনটাই আপনার ফুল রানিং?
Full running.
কোনটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এই গ্রেভারটা এটা হচ্ছে নর, হ্যাঁ মাত্র 2000 টাকা, একদম একদম দামাদামি চলবে না, একদম শৌখিন।
এটা নর, নরটা কত? 2000 টাকা। এটা কি একদম বলছেন? এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। আর কালোটা
আর কালোটার দাম পড়বে মাত্র 1200 টাকা মাদি।
1200 টাকায় কিং মাদি। আর এই যে অ্যালমন্ড
অ্যালমন্ডার দাম পড়বে মাত্র 1000 টাকা মাদি,
1000 টাকা। তো 1000, 1200, 2000।
2000
আচ্ছা ঠিক আছে, এখানে যা দাম বলছেন একদম, এখানে কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম।
যার যেটা প্রয়োজন বা পছন্দ আপনারা নিতে পারেন।
আর 3 পিস যদি ভাই একসাথে কেউ নেয় delivery charge free, free.
হ্যাঁ, delivery charge Free.
জি।
মাশাআল্লাহ, দেখেন এই 3 পিস যে নেবেন এই প্যাকেজটা একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর কি লাগে ভাই? দর্শক, এখানে রয়েছে ব্ল্যাক কালারের মাশাআল্লাহ, একদম শৌখিন গেটআপের মাশাআল্লাহ, ব্ল্যাক কালারে দেখছেন একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, মুন্ডিয়ান সাইজের, পেটে অনেক উপরে আছে আর দূরেও আছে বটে, ধরতে পারতাছি না মাশাআল্লাহ।
মুন্ডিয়ান সাইজের, আমরা লাখ পাইতেছি না।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জি ভাই, এটার দাম পড়বে 4000,
4000 টাকা, একদম 4000, 500 কম 3500, আরো 300 কম 3200, একদম দর্শক 3200 টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
500 কম, আরো 300 কম, একদম 32।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর কোনো ভাই যদি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখতে চান দেখতে পারেন, কারণ আমি তো লাগুল পাইতেছি না ভাই। আর দর্শক, এখানে রয়েছে একজোড়া গিয়াচুলি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই ডিম সহকারে কিন্তু নিতে পারবেন গিয়াচুলি কালেকশন। ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা, একদম 1400 ভাই।
জি, আরো 200 কম, একদম।
আরো 200 কম 1200, একদম দর্শক দুই ডিম সহকারে 1200 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে। দর্শক, এখানে রয়েছে একজোড়া সোয়া চন্দন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পুতুল মাশাআল্লাহ, যে কারো নজর করা কালেকশন। ভাই এগুলো কি ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করানো ভাই,
রানিং পেয়ার, কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 1300 টাকা,
1300 টাকা, একদম 1300, আরো 300 কম 1000, মাত্র 1000-এ আপনার দর্শক চুইঠাল ঝুটিওয়ালা আপনার সোয়া চন্দন কবুতর নিতে পারবেন।
আরো 300 কম, মাত্র 1000।
আজান দিতেছে, আমরা আজানের পর আবার আসবো। দর্শক আমরা আজানের পর আবার আসলাম, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া চিলা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ছাপ চিলা কবুতর। আর বদরুল ভাই, পেটে কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র 1200 টাকা,
1200 টাকা, একদম 1200 ভাই।
আরো 200 কম, মাত্র 1000।
আরো 200 কম 1000, মাত্র দর্শক 1000 টাকায় আপনার এই চিলা কবুতর জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অরিজিনাল চিলা কবুতর, দেখতেই পাচ্ছেন পায়ে কিন্তু আপনার জুপ্পা মজাওয়ালা। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র 1000 টাকা একদম। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর, টাইগার গোল্লা, টাইগার কালারের রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ।
জি,
দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম বড় সাইজের মধ্যে, পায়ে আবার ট্যাগও লাগানো আছে। ডিম বাচ্চা করছে নি?
ডিম বাচ্চা করানো ভাই,
রানিং পেয়ার মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই 1600 টাকা,
1600 টাকা, একদম 1600।
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1300 টাকা।
আরো 200 কম 1400, আরো 100 কম 1300। মাত্র দর্শক অনলি 1300 টাকা আপনার এই পেয়ার নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। টাইগার কালারের রাসগোল্লা, দুইটাই আপনার নাইরা মাথা। ইনশাআল্লাহ এখানে কিন্তু রয়েছে আরো বিশাল বড় সাইজের রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল কবুতর। এটা কিন্তু অন্য অন্য রাসগোল্লার তুলনায় এটা কিন্তু দ্বিগুণ সাইজের মাশাআল্লাহ, আপনার সাইজ তো দেখতেই পাচ্ছেন। আর দুইটার কালারও একদম সেম, পাক সাদা। আর বামে যেটা আছে এটা কি নর, ডানে যেটা আছে মাদি।
নর
ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে ভাই 1800,
1800, একদম 1800 ভাই।
আরো 200 কম, 1600 টাকা, একদম 1600।
আরো 200 কম 1600 টাকা, একদম একদম দর্শক 1600 টাকা আপনার এই পেয়ার নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম বড় সাইজ।
জি ভাই।
দর্শক এখানে রয়েছে আরো সুন্দর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর একজোড়া রাসগোল্লার কালেকশন, দুইটাই ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, মাখন একটা কালার মাশাআল্লাহ, একদম রেয়ার কালারের রাসগোল্লা। ভাই বামে যেটা আছে ওইটা কি, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি, ডিম বাচ্চা করানো রানিং,
ডিম বাচ্চা করছে ভাই। আর কত হইলে ভাই বিক্রি করবেন এটা?
মাত্র 1800।
1800 টাকা, একদম 1800 ভাই।
আরো ভাই 300 টাকা কম,
আরো 300 কম 1500 টাকা, একদম দর্শক মাত্র 1500 টাকা, একদম হাইফাই কালেকশন পাইতে আছেন, দামাদামি কিন্তু করা যাবে না।
একদম 1500।
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেটটা একদম বড় সাইজের পুতুল গেটআপ। প্রিয় দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সাইজের রেড কালারের মাশাআল্লাহ লাল টকটকার, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার। আর এটা ডিম বাচ্চা করানো বদরুল ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করানো মাদি,
বাম সাইডে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর। কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই 2000,
2000 টাকা, একদম 2000।
আরো 300 কম, একদম 1700।
আরো 300 কম 1700, একদম দর্শক 1700 টাকা লাল টুকটুকা একজোড়া আপনার রাসগোল্লা কালেকশন নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম দেখেন একদম বড় সাইজের মধ্যে। এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো। ভাই এটা কি কবুতর?
এটা ভাই গোল্লা।
এইটাও গোল্লা সাদা কালারের মাশাআল্লাহ, দুইটা দেখা যায় চুইঠাল ভাই, দুইটাই কিন্তু আপনার চুইঠাল মাশাআল্লাহ, একদম সেম সাইজ।
জি, দোনোটা সুইটার,
দুইটাই মাদি নাকি?
যেটা ধরছিলেন রে মাদি, এটা মাদি, এটা নর, ডিম বাচ্চা করানো।
ও আচ্ছা, এই যে এইটা মাদি আর ওইটা নর। ডিম বাচ্চা করানো। আর কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই 1500,
1500 টাকা, একদম 1500।
আরো 200 কম, একদম 1300।
আরো 200 কম 1300, একদম দর্শক মাত্র 1300 টাকা আপনার এই প্যাটি সংগ্রহ করতে পারবেন। দেখেন কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দর্শক এখানে রয়েছে আরো একজন মাশাআল্লাহ দেখার মতো, কি সাইজ দেখছেন নি আর কি অ্যাক্টিভটা দেখেন মাশাআল্লাহ, পুরো অ্যাগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন আর কি সাইজ মাশাআল্লাহ। এই বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1800।
1800 টাকা, একদম 1800 ভাই।
আরও ভাই 300 কম,
আরো 300 কম, 1500 টাকা একদম।
একদম ভাই।
দর্শক 1500 টাকা আপনার এই পেয়ার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশে আপনার যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার একদম সিরাজির সমান মাশাআল্লাহ, এত বড় সাইজ। ভাই সামনে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করছে। বদল ভাই এই পেয়ারের দাম কত রাখবেন?
মাত্র ভাই 1500 টাকা।
1500 টাকা একদম।
আরো 200 কম, একদম।
আরো 200 কম, 1300 একদম। দর্শক মাত্র 1300 টাকায় আপনার এই পেয়ার নিতে পারবেন, একদম সিরাজি সাইজ, সিরাজির সমান না হইলে পরে কইেন, একদম বিগ সাইজের মধ্যে মাত্র 1300 টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সিলভার কালার, সিলভার কালারের মাশাআল্লাহ রাসগোল্লার কালেকশন।
জি,
আর দুইটাই কিন্তু একদম সেম কোয়ালিটি সেম কালার, দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার মাশাআল্লাহ। এটা কি নর?
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
নর, আর বামে যেটা আরো আছে মাদি। ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, ডিম মনে হয় দিয়া দিব ভাই, সময় লাগবে না বেশি দিন।
জি জি,
কত ভাই এটা?
এটার দাম পড়বে ভাই 1800
1800 একদম 1800 ভাই।
ভাই, আরো 200 কম,
আরো 200 কম, 1600, 1500 টাকায়, মাত্র 1500 টাকায় আপনার সিলভার কালারের এক জোড়া রাসগোল্লা কবুতর নিতে পারবেন।
আরো 100 কম, মাত্র 1500।
কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ রাসগোল্লা, এটা কিন্তু আপনার রেড চেকার রাসগোল্লা কবুতর, একদম আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন বড় সাইজের মধ্যে। বদর ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর,
ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বিক্রি করবেন?
ডিম বাচ্চা করানো, মাত্র ভাই 1700।
1700 টাকা একদম 1700।
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1400 টাকা।
আরো 200 কম 1500, 1400, 1400 আপনারা নিতে পারবেন আপনার রেড চেকার রাসগোল্লা কবুতর। কোনো রকম কিন্তু ভাই দামাদামি করতে পারবেন না, যেখানে একদম দেওয়া হয়েছে দামাদামি করবেন না। এই দামে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে দেখেন, সিরাজিও ফেল হয়ে যাবে এত বড় বড় সাইজ মাশাআল্লাহ। দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। বন্ধু ভাই ডিম বাচ্চা করছে, কত দাম চাইতেছেন?
জি ভাই, মাত্র 1300 টাকা।
1300 টাকা একদম 1300 ভাই।
আরো 100 কম, একদম 1200।
আরো 100 কম 1200 একদম। দর্শক 1200 টাকায় আপনার রাসগোল্লা কবুতর নিতে পারবেন, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড।
দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা রাসগোল্লার কালেকশন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটার যে মার্কিং, এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ, আপনারাই দেখেন। এটা কিন্তু আপনার গলা থেকে নিয়ে আপনার লেজ পর্যন্ত সাদা, পাক সাদা। এটা ধইরা দেখাইতে পারলে বুঝতে পারতেন। পাকগুলো একটু দেখাই দেন তো ভাইয়া, লেজগুলা এটা সবাই খোঁজে। এই যে দেখছেন, এই যে পাক দেখেন, একদম মার্কিং গুলা দেখেন 100%।
গলার মার্কিংটা দেখেন,
এই পাশেও যা আছে এই পাশেও কিন্তু আপনার পাখের এই সাইডে কিন্তু তাও আছে।
লেজগুলো দেখেন।
এই যে ল্যাঞ্জা দেখেন সাদা, আর বুক থেকে গলা থেকে এই যে বুক পর্যন্ত দেখেন সাদা মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা নর, জি,
নর কবুতর মাশাআল্লাহ, ফুল রানিং।
Full running.
এটা কত দাম চাইতেছেন?
এটার দাম পড়বে 1200 টাকা,
1200 টাকা, একদম 1200, 1000 মাত্র।
আর 200 কম, মাত্র 1000 টাকা।
দর্শক 1000 টাকা এই নটটি কালেকশন করতে পারবেন। এটা কিন্তু একদমই টপ কোয়ালিটির রাসগোল্লার কালেকশন দেখাইতে দিলাম। লেজ সাদা, পাক সাদা, আবার মাথা থেকে পর্যন্ত একদম লেজ পর্যন্ত সাদা।